আমার এক পরিচিত ভাই হঠাৎ করে কালকে নাস্তা করতাম গেছি, আর দেখা হয়ে গেছে। দেখা হয়ে যাবার পরে কয়, রিমন ভাই আপনি আর ফোন টোন ধরেন না, আপনারা আমি মেসেজ দিই, আমার মেসেজ পর্যন্ত দেখেন না ভাই, আপনি কি এতই ব্যস্ত নি? আসলে তো আমি ব্যস্ত না, এতে আমি ব্যস্ততা দেখাই। হাতে আমার পরিচিত ভাই, আপনারা চাইলে এতে দালালও করতে পারেন, কারণ হাতে বিষা টিসা বিক্রি করতেছে। তো চা নাস্তা খাওয়ার পরে এতে বিল দিবে হারাহারি লাগে গেছে। এরা সৌদি আরবে হারা দিন খাইলে বিশ টাকা বিল আইয়ে না, এতে বিল দিবে লাগিলে হারাহারি লাগে গেছে। আমি কই সবুর, আগে বিলটা আমি দিই বারো, তোরগুলো আমি দিতেছি বারো, পরে কথা কই। হিয়ার এত আরে কি কয়, ভাই আমি তো আপনার বিগ ফ্যান, জীবনও কিন্তু এ কথা কয় না। আমি কই আচ্ছা ঠিক আছে, ভালো, ধন্যবাদ। হ্যাঁ বিগ ফ্যান তো হওয়ার দরকার, যেহেতু ফেসবুকে কাজ টাজ করি, একটা ফাট লই এর এতের লগে ফাট লইবার এক পর্যায়ে পরে আবার কয় যে রিমন ভাই আমি আপনার কমেন্টসগুলো দেখি, বেশিরভাগ কমেন্টসের মধ্যে দেখি যে রিমন ভাই একটা বিষয় দেন, রিমন ভাই একটা বিষয় দেন, সৌদি আরব যাইতে চাই, সৌদি আরব যাইলে কেমন হবো, এরকম কমেন্টসগুলো আমি বেশিরভাগ ফলো করি। এখন ভাইয়া আমার কাছে তো বিষয় আছে, আমি আবার মুক্তবে জব করি। মুক্তব মানে বুঝছেন, বিষয়ের এজেন্সি আছে না, এজেন্সিতে জব করে। তো বিষয় কোয়ান আছে ভাইয়া, ষোলো ওয়ান আছে, কাজ করতে চাই আপনারা লই। তো ভালো কথা, বাঙালি মানুষ কাজ করবো। আমগো বাংলাদেশে তো অনেক বেকার মানুষ আছে, যেহেতু আমগো বাংলাদেশ হচ্ছে যে এখন গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক নাই করলেও চলে, বেকারত্ব বেশি হয়ে গেছে কেন। তো ঠিক আছে ভাইয়া, বিষয় কেন কি করবেন? কয় বিষয় আছে তোমার ফন্দুকের বিষয়, ফন্দুক বুঝছেন নি আপনার করে আমি বুঝাই কই, ওই যে থাকার হোটেল আছে না, ঘুমাইবার হোটেল আছে না, ঘুমানোর হোটেলগুলারে দেশে ফন্দুক কয়। তো ঠিক আছে, কেমনে কি বাংলাদেশ থেকে নিয়ে আসবো আপনারে সাড়ে চার লাখ টাকা নিব, কথা বুঝছেন নি? এক টাকা কম হলে হয়তো না, বেশি হলে হয়তো না, কারণ এখানে মনে করেন যে খরচ মরচ আছে। তো আপনারা আনলে বেতন কত দিব? পনেরোশো টাকা বেতন দিব, থাকা দিব মালিকের। মালিকের যদি বালা লাগে কাফালা লইব, নাহলে কিন্তু কাফালা লইতো না, খালি বাল্লি। এই কথা কইবার আর আমি এতের জোতা দিয়ে হিড়ি দিতাম মনে করছিলাম। এখন আপনারা কইবেন যে নারা রিমন ভাই বালাই তো আছিল, আপনি এতের জোতা দিয়ে কিনলে হিটবেন। মূলত হাতে বিষয় এখন হলো সাপ্লাইয়ের বিষয়, বুঝছেন, এজেন্সির বিষয়। এখন মূলত খরচ, সর্বমোট খরচ হবে দেড় লক্ষ টাকা। দুই হাজার রিয়েল দিয়ে বিষয় এখন তুলবো, বাংলাদেশে এক লাখ এক লাখ দশ হাজার টাকা দিয়ে মনে করেন যে কি করবো আনবো, মানে এক লাখ ষাট বা সত্তরের মধ্যে এত হোজা লাইব, খাল্লি বাল্লি করে দুই লাখ টাকা হোজান, হিয়ার পরে আড়াই লাখ টাকা এতে যাবে করবো। আড়াই লাখ টাকা হাতে যদি যাবে বরে, আপনি বাংলাদেশে যখন আসি কয় বছরের দাঁত দেন এখন শোধ করবেন? পনেরোশো রিয়ালে চাকরি করি, সাতশো রিয়াল তো খরচ হয়ে যাবো। এরপরে মূল কাহিনীটা তো তো এখনো আসেন নাই। ওই যে কইছে মালিকের যদি বালা লাগে রাখবো, আবার আকামা টাকামা বানাই দিব, মালিকের যদি বালা না লাগে আপনারা দোয়াই দিব। এরে সৌদি কি হাগল নাকি? হ্যাঁ আসতে দশ হাজার রিয়েল দিয়ে আপনারে কাফালা করাইবো, হাতে তিন মাস হর হর লোক চেঞ্জ করবো। যে ফন্দুকের কথা কর, যে মাতামের কথা কর, হাতে তিন মাস হর হর লোক চেঞ্জ করবো, আপনার করে আনবো। তিন মাসের যে আপনার দালাল করবো, আর এই যে হাসপুটের মেয়াদ বাড়াই দিব, হ্যাঁ যে তিন মাসের আগামা বানাই দিব। আসলে তিন মাসের আগামা তারা বানাই দিত না, আপনারা এদেশে আসার পরে সৌদি সরকারে আপনার করে তিন মাসের ইকামা দেয়, ওইগুলা বার করে দিব। তো তিন মাস পরে আপনারা ওই সৌদি যে ফন্দুকে কাজ করবেন, হোটেলে কাজ করবেন, হোটেলওয়ালা বার করে দিব। অনেক কয় যে রিমন ভাই সৌদি আরবের লোক কিনলে অবৈধ, এইসব দালালের কারণে হয়। এখন আপনি তিন মাস পরে যাবেন কোনায়, কাজ দিত না, এরপরে আপনি বাইরে গেছেন, বাইরে মানে কি অবৈধ, আপনার কাছে ইকামা নাই, বানাইয়ে দেন আপনি অবৈধ। ওই যে পাঁচ লাখ টাকা দিয়ে আসেন, যে এখন হতে হতে কিস্তি রতন টাকা লয়ে আসেন, যখন হতে হতে আপনার টিয়া কামাইতে নাইলে আপনার বাপে কবো যে আপনার বাঘের বাচ্চা, আর টিয়া না কামাইতে নাইলে আপনার বাপে আপনার কি কবো, কুত্তার বাচ্চা। এটা হলো দুনিয়া, ঠিক আছে নি ভাই? এসব বিষয় কি নিয়েন না। আমারে কইছে আমি এত গালে গালাজ করে চলিয়েছি, এসবগুলোর সাথে আমি সম্পর্কটাও রাখি না, ঠিক আছে নি? আমি আজ পর্যন্ত একটা বিষয় বিক্রি করি না। আমি চাইলে আপনারা জানেন, আপনারা কমেন্টস করেন, আমি চাইলে এক মাসের মধ্যে একশোটা বিষয় বিক্রি করতে পারি। ভাই বিদেশ আইবেন, বাবি চিন্তি আইবেন, কোনো দরকার নাই এসব হাসে ম্যাসে হয়ে বললে ভাই। তিন মাসের আপনার পাঁচ লাখ টাকা কত হইবেন, দরকার নাই ভাই। ভিডিও দেখছেন, আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন।